যদিও একটু ভূত ভূত লাগতেছে, রানু মন্ডলের মতো যদিও একটু লাগতাছে, তাও সুন্দর লাগতাছে, পরীর মতো লাগতাছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই দেখি নাস্তা রেডি টেবিলের উপরে। মামানি রুটি বানিয়েছে আর আলু ভাজিটা এত মজা করে করেছিল যে আমি একদম তিনটা রুটি মেরে দিয়েছি।
কিনে দিও আমাকে ললিপপ, কিনে দিও জোড়াকে, কিনে দিও আমাকে ললিপপ, কিনে দিও জোড়াকে ললিপপ, কিনে দিও জারিফ সব ললিপপ, কিনে দিও আমাকে সব ললিপপ কিনে দিও।
কিন্না না কিনে জয়রা আপু। ওকে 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 ওকে, এখন আমরা চলো বাহিরে যাই, আমরা আমরা চাল কুমড়া পেরে আনি, চলো চলো
না,
বাহিরে যাই। আমি আমার সাথে যাবে?
তুমি যার আমি তোমার মোবাইলে বল দেখছি।
আমার মোবাইলে বল দেখতে হবে না, আমরা এখন চাল কুমড়া পাড়তে যাবো। যাই চলো।
তাদের সকাল থেকেই শুরু হয় এটা কিনে দিও ওইটা কিনে দিও, এত বায়না। তো চলে আসলাম বাহিরে। এই যে ড্রাগন গাছে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটেছে, মানে ফুল হচ্ছে আর কি। আর এই যে আমি চাল কুমড়োটা পাড়তে এসেছি, কারণ এটা আজকে ডাল দিয়ে রান্না করব। আর এই চাল কুমড়োগুলোকে আমি বউ সাজিয়ে দিয়েছিলাম বলেই চাল কুমড়োগুলো এত সুন্দর হয়েছে। এটাকে আমরা চাল কুমড়ো বলি, অনেকে জালি বলে। তো এটা এত সুন্দর হওয়ার কারণে যে এটাই। আর ওই যে ওখানে যখন আমি বাঁধি তখন একটুখানি হুল ফুটিয়েছিল পোকাতে, ওইটাতে আমি চিমটি দিয়ে ফেলে তারপরে হচ্ছে এটা বেঁধে দিয়েছি, এজন্য এত সুন্দর হয়েছে। নইলে মানে পোকার অত্যাচারে আমার চাল কুমড়োগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে ওখানে একটা চিচিঙ্গা নষ্ট হয়ে গেছে পোকার অত্যাচারে। আর এই যে এখানে একটা চিচিঙ্গা হচ্ছে, এটা কালকে পারা যাবে মাশাল্লাহ। আর এক তো টাটকা টাটকা সবজি পেরে রান্না করার মজাটাই আলাদা। এখানে এসে দেখি যে পেতি করলা অনেকটা এই যে ছোট ছোট হয়ে আছে, এই করলাগুলো পেরে নিলাম, কারণ এই করলাগুলো হচ্ছে অকালপক্ক, যারা ছোট ছোট থাকতে আর কি পেকে যায়। তো করলাগুলোর সাইজই এমন আর কি। তো ওখানে আবার একটা চাল কুমড়া দেখলাম যে খালি, ওখানে আবার হুল ফুটিয়েছে। আর এই যে এটা আমি যখন পলি দিয়ে বেঁধেছি ভুল হয়ে গেছে, আমি ফুলটা না ফেলে দিয়েই পলি দিয়ে ভেজে বেঁধে ফেলেছি। ওই ফুলটা পচে আবার পশ্চাৎ দিকে আবার একটু পচে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি করলাগুলো পেরে নিলাম। এখানে আর কি জানলার নিচে এসে দেখে অনেকগুলো করলা, এই করলাগুলো পেরে নিলাম। আর আমার মা যাওয়ার সময় পই পই করে বলে গেছে যে জানলার নিচে যেন একটা ঘাসও না হয়, যদি ঘাস হয় তাহলেই চাল কুমড়া বা যে কোনো সবজিগুলোতে হুল ফোটাবে। তো আমি জানলার নিচে আসলেই হচ্ছে আগাছাগুলো তুলে ফেলে দিই। আর এই যে আমার হকার, ওর মাথায় হচ্ছে আমি ঝুড়িটা তুলে দিলাম, ও ঝুড়ি নিয়ে আমার পেছন পেছন ঘুরছে কি কি পারি সেটার জন্য। চিচিঙ্গা পারলাম, করলা পারলাম। আর এখান থেকে আমি চলে আসলাম গাছের মরিচ নিতে। এই মরিচগুলো আবার মাশাআল্লাহ দুই থেকে তিনটা একটা তরকারিতে দিলেই পর্যাপ্ত পরিমাণ ঝাল হয়ে যায়। আর এই একটা গাছ এই পুরোটা মাস জুড়ে আমার মরিচের চাহিদা পূরণ করছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন হ্যাঁ গাছটা দেখে। তো এই গাছটা হচ্ছে আমি আমার নিজের হাতে বুনেছিলাম। যখন আমি এখানে শীতের ফুল গাছগুলো বুনি তখন আমার মা বলেছিল দুইটা মরিচ গাছ বুনে দাও, তখন আমি এই গাছগুলো বুনেছিলাম। আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ আমার হাতে এতটা বরকত দান করেছেন। আলহামদুলিল্লাহ যে কোনো গাছ বুনলে সেই গাছগুলো আমাকে একদম নিরাশ করে না। তো এখানে মশা মানুষের রক্ত না পেয়ে গোলাপের রক্ত পান করছে, সেটা আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর মামাকে বলছিলাম যে মামা এই গাছের কাঁঠাল একটা পেরে অবশ্য অন্তত দেখেন যে মানে পাকবে কিনা। তো মামা বলল যে কোষের এই যে রোয়াগুলো যেগুলো একদম সমান হয়ে গেছে সেইটা দেখলে বুঝতে হবে যে কাঁঠাল বাড়তি হয়েছে। আর এই গাছের কাঁঠালের একটা নিয়ম হচ্ছে এই কাঁঠালগুলো ফেটে যাবে, পাকবে না গাছ থেকে কিন্তু ফেটে যাবে, ফাটার স্বভাব। এত কোষ হবে যে ভিতরে জায়গা নিবে না। আর আমার মনে হচ্ছিল যেন ছোট থাকতেই আমি পেরে নিলাম, কারণ এইটা আরও অনেক বেশি বড় হয়, একজনও উঠাতে পারবে না, এত বড় হয়। তারপরে চলে আসলাম চাচির কচুর বাগানে। চাচি কচু তো লাগিয়েছে লাগিয়েছে, কচুও খাচ্ছে, কচুর ডোগাও খাচ্ছে, কচুর লতিও খাচ্ছে, আবার আলহামদুলিল্লাহ বিক্রিও করছে। তো আমি আবার আজকে চাচিকে বললাম যে চাচি আমাকে তিন চারটা লতি দিন, কারণ আমি আজকে মানে একটা কোন দেশের জানি না, কিন্তু একটু মানে খুব মজার একটা রান্না করবো আর কি, গুঁড়া মাছ দিয়ে, পাঁচমিশালি গুঁড়া মাছ দিয়ে এটা রান্না করতে হয়। তারপরে লতি নিয়ে চলে আসলাম ছাদে, ছাদে লতি আছে কিনা দেখার জন্য। এখানে এসে দেখি রেইন লিলির যে হলুদ কালার ফুলটা ফুটেছিল ওখানে অনেকগুলো বীজ হয়েছে। বীজগুলোকে আবার আমি বুনে দিলাম, অনেকগুলো গাছ হবে যদি এটা জার্মিনেট হয়। তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখানে চিচিঙ্গা কুচি করেছি, কাঁঠালের বীজ কুচি করেছি, আলু কুচি করেছি, তারপর হচ্ছে লতিগুলো বেছে নিয়েছি। এখন এগুলোকে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তেল দিয়ে এমনভাবে মাখাবো যেন কড়াইতেই অর্ধেক রান্না হয়ে যায় আর কি, আগুন ছাড়া। একদম শরীরে যত জোর ছিল এরকম করে কুচলিয়ে কুচলিয়ে মাখছিলাম, একদম মানে তরি তরকারির জীবন তেজপাতা এখানেই করে দিতে হবে আর কি। তারপর ভালো করে মাখিয়ে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। আর তেলটা অবশ্যই একটু বেশি দিবেন। আপনারা আমার এই রেসিপি ফলো করে যদি রান্না করেন, বিশ্বাস করেন মানে আপনারা খাবেন আর আমাকে thanks জানাবেন, এত এত মজা হয়। এখানে আমি পুঁটি মাছ আর বাইলা মাছ নিয়েছি, দুই ধরনের মাছ, মানে পাঁচ মিশালি মাছ নিলে আরও বেশি ভালো, যে অনেক ধরনের মাছ হবে। বাইম মাছ আবার মামি খায় না, এজন্য দিইনি। তো এখানে এগুলোকে ভালো করে মেখে নিলাম। যে কোনো সবজি দিতে পারেন আপনারা, করলা ছাড়া, মানে ধুন্দল অথবা চিচিঙ্গা, ঝিঙা অথবা মানে ডাটা, সেটাও দিতে পারেন, কিন্তু মাস্ট লতি দিতেই হবে। তো এগুলোকে ভালোভাবে আমি মথে হাত ধোয়া পানিটা শুধু দিয়ে দিয়েছি, এক্সট্রা অন্য কোনো পানি দিইনি, কারণ তরি তরকারিটা থেকেই একটু পানি উঠে যাবে। একদম মিডিয়াম জালে হচ্ছে তরকারিটাকে ঢেকে দিবেন। তরকারিটা বেশিক্ষণ লাগে না হতে, কারণ আপনার মথার ভিতরেই হচ্ছে তরকারি অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। লবণ দেখলাম, লবণ দেখে তারপরে আবার একটু ঝোল দিয়ে, সরি লবণ দিয়ে একটুখানি আবার ঝোলের সাথে মিশিয়ে দিলাম। তো এই রান্নাটা আমি এখানে রেখে চলে যাব বাইরে। এইটা আবার ভিডিও ক্যাপচার করা হয়নি। আমাদের কিন্তু ধনেপাতা কিনতে হয় না, বিলিতি ধনেপাতা আমাদের পুরো বাড়ি জুড়ে বিলিতি ধনেপাতা। তো সেই ধনেপাতা আনতে যাব একটু পর। আবার তরকারিটা কখন হবে বুঝবেন, তরকারিতে ওপরে যা যখন একদম তেল ভেসে উঠবে তখনই বুঝে যাবেন যে তরকারিটা হয়েছে। তরকারি কিন্তু ঝোল থাকবে না, এটা একদম মাখা মাখা থাকবে। তো তরকারিটা রান্না করা শেষ। এই যে দেখুন একদম শুকনো হয়ে গেছে।
তারপর উপরে হচ্ছে ধনেপাতা কুচি করে দিয়ে দিলাম। রান্নাটা শেষ। আমি রান্না করে কিন্তু সবসময় জুয়াইরের বাবার জন্য ওয়েট করি, ও আসলে তারপরে খাই। কিন্তু আজকে রান্না করার পর মানে আমার আর তরসই ছিল না যে আমি কখন খাবো। মামা খাচ্ছিল, মামার সাথে বসে বসে আমিও খাচ্ছিলাম। মামার ডায়াবেটিক আছে, তো মামা আবার একটু আগেই ভাত খায়, তো আমিও মামার সাথে বসে গেলাম। মামি আজকে হাসছিল যে দেখো কখনো জামাই ছাড়া খায় না, আর আজকে জামাই আসার আগেই সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো মামিকে বললাম যে মামি বিশ্বাস করেন তরকারিটা এত বেশি মজা হয়েছে যে আপনিও খেলে বুঝতেন। মামি আবার কি করেছে, রুটি খেয়েছে এই টাইমে, এজন্য মামি খায়নি। তো আমি ভাত এতটাই গরম ছিল যে আমি ভালো করে মাখতেও পারছিলাম না। তো এই যে দেখুন আমাদের গাছের যে মরিচটা, সেই মরিচটা লোকমান নিচে নিয়ে আবার একটু লেবু চিপে নিয়ে খুব মজা মজা করে খেয়ে নিলাম। জুয়েলের বাবা আসার পরে জুয়েলের বাবাকেও দিয়েছি আর বলেছি মজা হয়েছে না। ও বললো এই কারণেই তো তোমাকে রেখেছি, নইলে কি আর তোমাকে রাখতাম, আমার রান্নার কারণেই নাকি রেখেছে। তো ওর বাবার সাথে আমি আবার একটু গল্প করছিলাম, এর মধ্যে এই যে ভেজাল ঢুকে পড়েছে, মানে কাবাব মে হাড্ডি থাকতেই হবে। তো আমি আবার ওকে বকা দিচ্ছিলাম, ও জুয়াইরার কানে কানে বলছিল যে শান্তিরে বাসার থেকে তাড়ানোর ফন্দি করতেছি, কি বলো। তা আমি আবার ওকে মারছিলাম, আর ওকে মারছিলাম বলে জুয়াইরা আবার আমাকে মারছিল। মানে কি একটা অবস্থা, এই ব্যাটাটার পাগল আমার তিনটা সন্তানই, ও আসলে আমাকে কেউ চিনে না, মানে আমি যে ওদের মা, আমাকে বলে এই শান্তি শান্তি বাসা থেকে বের হ, মানে আমাকে চিনেই না যে আমি ওদের মা, আসলেই শান্তি শান্তি করবে। তো তারপর আমি চলে গেলাম রান্নাঘরে একটু পপকর্ন করার জন্য। পপকর্নটা করবো আমি তেল ছাড়া ঘিতে, মানে ঘি বাটার দিয়ে করব। বাটারটাকে প্রথমে গলিয়ে নিলাম, বাটারটা গলানোর পর এখানে আমি পপকর্নের যে ভুট্টাটা সেইটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলে প্যাট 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 করে এগুলো ফুটতে থাকবে। বিকেল হয়েছে, বৃষ্টিও পড়ছিল বাহিরে। তো হাবিবা, মাসুরা, আমার চাচাতো বোন, চাচি, জুয়াইরা এখানে ছিল। তো আমি বললাম যে ওদেরকে আমি একটু পপকর্ন ভেজে দিই, ওরা খাবে। হাবিবা মাসুরাকে বলছিলাম যে আমার মতো চাচাতো বোন আর একটা পাবি বলতো।
কে সাজা দিল? তো তুমি সাজছো তাহলে, এই যে এই যে এইখানে লিপস্টিক, এইখানে লিপস্টিক, এইখানে লিপস্টিক, এগুলো বললো কেন? চোখ বন্ধ করে তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চোখে যে চোখে যে তুমি লেশ পরলা, তাহলে এই যে এইখানে এইখানে মানে এই যে গ্লিটার যে দিলা এখানে, এই যে এইখানে লাগলো কোনো ইয়া ব্রাশ দিয়া দিছো নাকি আঙ্গুল দিয়া? আঙুল দিয়া দিবা, এই যে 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 আঙুল এরকম করে ভরে তারপরে সুন্দর করে এই যে প্রথমে প্রথমে দিবে একটা মানে চিকচিকা কালার ছাড়া যে কোনো একটা কালার, হ্যাঁ। তারপর এই যে মাঝখানের মণিটা আছে না, এই মণির মধ্যে দিবা চিকচিকাটা, তাইলে এটা হাইলাইট বেশি হবে, বুঝছো? তাহলে ব্লাশন দাও না কেন? যেখানে তো ব্লাশন দিতে হয়, এই যে এখানে তো হাইলাইটার দিতে হয়, এই যে এখানে হাইলাইটার দিতে হয়, এখানে হাইলাইটার দিতে হয়, এই যে এইখানে হাইলাইটার এতটুকু দিতে হয়, তারপরে এখানে এইভাবে হাইলাইটার দিতে হয়। মাশাআল্লাহ শোনা, আরে তোমার গালে তো টোল পড়ে আমার মতো। হ্যাঁ দেখি, হ্যাঁ এটা নতুন হইলো কবে থেকে? হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পরীটারে পরীর মতন লাগতেছে, যদিও একটু ভূত ভূত লাগতেছে, রানু মন্ডলের মতো যদিও একটু লাগতেছে, তাও সুন্দর লাগতেছে, পরীর মতো লাগতেছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।